আসসালামু আলাইকুম, আমি মহসিনা, Mohshina's lifestyle থেকে। আজকে আপনাদের সাথে শেয়ার করব লাউ চিংড়ি। লাউ চিংড়ি কিন্তু আমার ভীষণ পছন্দের এবং আমি কিন্তু এটা প্রায়ই রান্না করি। তা আমার মতো কে কে আপনারা লাউ চিংড়ি পছন্দ করেন? তো আজকে এই লাউ দিয়েই আমি লাউ চিংড়ি রান্না করব। ও, আর একটা কথা শেয়ার করি, এই ভিডিওটা কিন্তু আমি আজ থেকে 5 বছর আগে শ্যুট করেছিলাম, কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো যাই হোক, আজকে সেই ভিডিওটা এডিট করে আপনাদের সাথে শেয়ার করছি। আমি লাউটা কেটে নিয়েছি আর এখন কেটে নিচ্ছি চিংড়ি মাছ। চিংড়ি মাছ সাধারণত আমি সবসময় সিজার দিয়েই কাটি, এটা আমার কাছে খুব ইজি মনে হয়। তো এখন আমি একটা বাটিতে একটু আদা বাটা, হলুদ গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ, তেল আর একটু টমেটো পিউরি দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। এই পেস্টটা আমি কিছুক্ষণ ভিজিয়ে রাখবো পানি দিয়ে। তো এটা আমি একটা সাইডে রেখে দিচ্ছি। আর এখন অন্যদিকে আমি চিংড়ি মাছগুলোকে একটু ভেজে নিচ্ছি। তো আমার মতো কে কে চিংড়ি মাছ ভেজে রান্না করেন? আমার কাছে চিংড়ি মাছটা ভেজে রান্না করলে কাঁচা চিংড়ির চেয়ে টেস্টটা আমার কাছে মনে হয় একটু বেটার। তো যাই হোক, এক একজনের টেস্ট এক এক রকম, আপনারা ট্রাই করে দেখতে পারেন। তারপরে আমি যেটা করব সেটা হচ্ছে আর একটু তেল দিয়ে নিলাম, এর মধ্যেই আমি মশলাটা কষিয়ে নিব। তো তার আগে আমি একটু কিছু গরম মশলা দিয়ে নিয়েছি আর দিয়ে দিলাম হচ্ছে রসুন কুচি, তারপরে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখন এই জিনিসগুলোকে আমি পেঁয়াজগুলো বা রসুনগুলোকে এইগুলোকে আমি একটু ভালো করে ভেজে নিব। দিয়ে দিয়েছি দুটো শুকনো মরিচও, শুকনো মরিচের ফ্লেভারটা আমার ভালো লাগে তাই দিয়েছি। একটু পানি দিলাম। তারপরে যে মশলাটা আমি রেখেছিলাম সেই মশলাটাও দিয়ে দিলাম। এখন মশলাটা খুব ভালো করে কষিয়ে আমি দিয়ে দিলাম চিংড়ি মাছ। ও, আর একটা কথা, আপনারা চাইলে কিন্তু গরম মশলাটা স্কিপ করতে পারেন। আমি কিন্তু সবসময় গরম মশলা দিয়ে রান্না করি না, তো আমার মাঝে মাঝে হঠাৎ আমি দেই, চিংড়ি মাছের উপর ডিপেন্ড করে আসলে এটা দেই। কারণ অনেক সময় চিংড়ি মাছগুলো, যেহেতু আমরা দেশের বাইরে থাকি, অনেক সময় চিংড়ি মাছগুলো খুব একটা ভালো আসে না, তখন হয়তো বা একটু ফ্লেভারের জন্য গরম মশলা দিই। তবে সাধারণত আমি গরম মশলা দেই না। তো যাই হোক, আমি লাউটাও ভালো করে কষিয়ে নিয়েছি চিংড়ি মাছের সাথে। এখন দিয়ে দিলাম কাঁচামরিচ।
এখন আমি এটাকে মিডিয়াম আঁচে রান্না করে নিব। আর এবং লাস্টে ধনিয়া পাতা ছিটিয়ে আর একটু ঢেকে রাখবো। তারপরে আমি গরম ভাতের সাথে এই লাউ চিংড়িটা উপভোগ করব। তো আমার এই লাউ চিংড়ি রান্নাটা কেমন লাগলো আর আপনারা কেমন করে রান্না করে সেটাও কিন্তু আমার সাথে শেয়ার করবেন। এটা কিন্তু আমার পছন্দের একটা খাবার। তো যাই হোক, এই হচ্ছে আমার লাউ চিংড়ি। তো সবাই আমার চ্যানেলটাকে লাইক, ফলো করে বা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।